ত্রিলোকপূজ্য মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। আমাদের এটি শ্রেষ্ঠতম ধর্মগ্রন্থ ধর্মপদ। ধর্মপদে ছাব্বিশটি বর্গ নিহিত রয়েছে এবং সাতশো তেইশটি গাথা আছে। ছাব্বিশটি বর্গ থেকে প্রথম যে বর্গ রয়েছে যমক বর্গ। যমক বর্গে বিশটি গাথা রয়েছে। এই বিশটি গাথা সকলের কল্যাণার্থে মঙ্গলার্থে পালি এবং বাংলাতে আবৃত্তি করছি। Mano pampa ghama dhamma manaseta manomaya manasa seha padottena vasati va karoti va tato naham dukkhamanante cakkhaṃ va bahoto pada. মন ধর্মসমূহের পূর্বগামী, মন ইহাদের প্রধান এবং এটি মনোময় বা মনের দ্বারা গঠিত। যদি কেহ দোষযুক্ত মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তবে শকটবাহের বলদের পদ অনুগামী চক্রের ন্যায় দুঃখ তার অনুসরণ করে। Mano pubbangama dhamma manaseta manomaya manasa pasanena vasati va karoti va tato naham sukhamanante sayavayana payini. মন ধর্মসমূহের অগ্রগামী, মন ইহাদের প্রধান এবং এটি মনোময় বা মনের দ্বারা গঠিত। যদি কেহ প্রসন্ন মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তাহলে অবিচ্ছন্ন ছায়ার ন্যায় সুখ তার অনুসরণ করে। Akko simang abadema ajinihimang ahasime yasatang upanayanti vedang te sahana sammati.
আমাকে আক্রোশ করলো, আমাকে প্রহার করলো, আমাকে জয় করলো কিংবা আমার সম্পত্তি হরণ করলো, যারা এরূপ চিন্তা পোষণ করেন তাদের শত্রুতার উপশম হয় না।
Akuhua simang abadema ajini mahang hasime yasatang maupanahante berangte sohopasa sammati.
আমাকে আক্রোশ করলো, আমাকে প্রহার করলো, আমাকে জয় করলো কিংবা আমার সম্পত্তি হরণ করলো, যারা এরূপ চিন্তা পোষণ করেন না তাদের শত্রুতার উপশম হয়।
নাহি বেরানা বেরানি সম্বন্ধিদা কুদাসনা আবেরানাসা সামান্তে এসাদমাহং সনান্তন।
জগতে কখনো শত্রুতার দ্বারা শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয়। ইহাই বুদ্ধের অমৃতময় বাণী।
পরে চনা বিজয়ন্তি মায়া মেতায় মামসে ইয়াসহ তাত বিজয়ন্তে তাতু সম্মান্তে মেদগা।
আমরা এখানে কলহে নষ্ট হচ্ছি, অনুক্ষণ মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। কলহপ্রিয় লোকেরা এটি বুঝে না। যারা এটি উপলব্ধি করে তাদের কলহ প্রশমিত হয়।
সুবান পাসাসি বিহারয়ন্তা ইন্দ্রিয়ে সহায় সম্ভুতা ভোজনমে সয়মাথায় কোশিতহং হীন বিহেরিয়া তাং বেহে পাসাতে মারবাত রক্ষাবাহং দুভরা।
যে দেহের বাহ্য শোভাদর্শন, ইন্দ্রিয় ইন্দ্রিয় অসংযত, ভোজনে মাত্রা জ্ঞানহীন, আলস্যপরায়ণ, হীন বীর্য, দুর্বল বায়ুবস্ত বৃক্ষের ন্যায় রিপু অর্থাৎ মার তাকে অভিভূত করে।
Asubhānupasāsi viharayantā indriyehi saha susaṃvutā bhojanamissayamattaya saddhaṃ āraddha viriyaṃ taṃ vepassati māravāto selavappammatā.
যিনি বাহ্য দেহের শোভাদর্শন হতে বিরত, অশুভ ভাবনায় রত, ইন্দ্রিয় সংযম, ভোজনে মাত্রা জ্ঞান এবং শ্রদ্ধায় আরাধ্য বীর্য, বায়ুতে অবিচলিত শিলাময় পর্বতের ন্যায় মার তাকে অভিভূত করতে পারে না।
Anekasāvakasāva yo vattha paradisati apeto dhammasassena na sukha saha pamarahati.
যে কাম ও রাগাদি কলুষযুক্ত হয়ে গরিক বসন ধারণ করে, অথচ সত্য দমগুণবিহীন, সে প্রকৃতপক্ষে গরিক বস্ত্র ধারণের অনুপযুক্ত।
Yo sahavattaka sahavasa sīlesu susamāhito upetā dhammasassena sahavekā saha pamarahati.
যিনি কলুষ মুক্ত হয়ে শীলে সুপ্রতিষ্ঠিত সংযত ইন্দ্রিয়, তিনিই প্রকৃতপক্ষে গরিক বস্ত্র ধারণের উপযুক্ত।
Asarehen saramahatan sare saha sadassino te saraṃ nādhigaccanti micchāsaṅkappagocara.
যারা অসারকে সার এবং সার বস্তুকে অসার রূপে জানেন, সে মিথ্যা কল্পনা বিলাসীরা প্রকৃতপক্ষে সার বস্তু লাভ করতে পারে না।
Saraṃ saha sarato yato va asaraṃ saha asarato te saraṃ adhigaccanti sammāsaṅkappagocara.
যারা সারকে সার এবং অসারকে অসার রূপে জানেন, সে সম্যক সংকল্প গোচর ব্যক্তি প্রকৃত সারবস্তু লাভ করতে সক্ষম হন।
Yathāgāraṃ ducchana bodhi sahamahati vijjati evaṃ abhavita citta rāgo sahamahati vijjati.
দুরাচ্ছিদ গৃহে যেমন বৃষ্টি প্রবেশ করে, তেমনি সাধনাবিহীন চিত্তে কামরাগ প্রবেশ করে।
Yathāgāraṃ succhana bodhi na sahamati vijjati evaṃ subhavita citta rāgo na sahamati vijjati.
সুআচ্ছাদিত গৃহে যেমন বৃষ্টি প্রবেশ করে না, তেমনি সাধনাপূত চিত্তে কখনো কামরাগ প্রবেশ করতে পারে না।
Idha succhati picha succhati pāpakārī ubhayattha succhati so succhati so viyati disva kamma kilaṭṭha mahattano.
পাপকারী ইহ জীবনে অনুতাপ অনুশোচনা করে, পরজীবনেও অনুতাপ অনুশোচনা করে, স্বীয় মন্দকর্ম দর্শন করে তিনি মর্মাহত হন।
Idha modati picha modati katapuhiyā ubhayattha modati so modati so pamodati disva kamma visad mahattano.
কৃতপূর্ণ ব্যক্তি ইহজীবনে সুখ লাভ করে, পরজীবনে সুখ লাভ করে। স্বীয় কর্মশুদ্ধি দর্শন করে তিনি পরমানন্দ লাভ করতে সমর্থ হন।
ইদ্দাহ তাপতি পিছতঃ পাতে পাপকারিহি উভয়ত্তঃ পাতে পাপমে কতন্তে তাপাতে বিয়তঃ পাতে দুঃঘাতে।
পাপকারী ব্যক্তি ইহ জীবনেও দুঃখ পায়, পরজীবনে দুঃখ পায়। অনুতাপ অনুশোচনা করে আমার দ্বারা পাপকর্ম হয়েছে এই বলে সেগুলো সে দর্শন করে মৃত্যুর পরে সে দুর্গতির মধ্যে গমন করে।
ইদ্ধানন্দতি পেশনন্দহাতি কাতা পুহ্যः উভয়ত্তনন্দতি পুয়ামে কতন্তে নন্দতে বিয়নন্দহাতে সুগতে গতো।
কৃতপূর্ণ ব্যক্তি ইহজীবনীয় সুখ লাভ করে, পরজীবনীয় সুখ লাভ করে। ইহজীবনে নন্দিত হন, পরজীবনে নন্দিত হন। আমার দ্বারা পুণ্যকর্ম করেছে করা হয়েছে এ বলে তিনি পরম সুখ লাভ করেন এবং মৃত্যুর পরে তিনি সুগতিতে গমন করেন।
বাহুম পেশে সহিতাং বাসমানো নাতাক্ষারহ নারপামাতো গোপাবং গাব গণয়ং পরসহ নাহ বাহ গহ বসময়স্স হোতি।
রাখাল যেমন পরের গাভী গণনা করে গোরসের মালিক হয় না, তদ্রূপভাবে জেনে ত্রিপিটক অধ্যয়ন করেছেন, জেনেছেন, কিন্তু সেগুলো সেই অনুশীলন অনুধাবন করেন না, আচরণ করেন না, তিনি কখনো শ্রামণ্যের অধিকারী হয় না।
অপাম্পি সহিতং বাসমানো ধম্মাস হোতি অনুধম্মসারে। রাগাং সহ দোষং পহায় মোহ সম্পজানো সবে মোহত চিত আনপদিন্নানি ইদং বা হুরং বা সহ ভগবা সময়স্স হোতি।
যিনি অল্পমাত্র ধর্ম আবৃত্তি করে, ধর্মত জীবন আচরণ করে, শীলময় জীবন আচরণ করে এবং লোভ দ্বেষ মোহ পরিহার করে ঐহিক ও পাত্রিক প্রতি আকৃষ্ট হন না, তিনি প্রকৃতপক্ষে সামান্যের অধিকারী হন। আজকের মতন যমক বর্গের বিশটি গাথা পালি এবং বাংলাতে আবৃত্তি করছি সকলের কল্যাণ এবং মঙ্গলার্থে। এই গাথাগুলো সকলে শ্রবণ করে পুণ্য অর্জন করুন, এই শুভ কামনা করে আজকের মতন যমক বর্গের বিশটি গাথা এখানে শেষ করলাম। Sabbe sattā sukhitā hontu, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুন।